বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য রূপ পিঠা উৎসব, যা শীতকালে নতুন ধান কাটার পর গ্রামীণ জীবনে উৎসবের আমেজ নিয়ে আসে। এটা শুধু খাবার নয়, এটা বাঙালির লোকজ সংস্কৃতির প্রতীক। সম্প্রতি এমনই এক আয়োজন হয়ে গেল ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বারুইপাড়া গ্রামে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠা উৎসবের বিস্তারিত জানাচ্ছেন ঝিনাইদহ থেকে আমাদের বিশেষ প্রতিনিধি উজ্জ্বল রায়। পিঠা উৎসবকে ঘিরে মধুপুর, বারুইপাড়া ও পার্শ্ববর্তী হাবিবপুর গ্রামে উৎসবের নগরীতে রূপ নেয়। ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, মাছ পিঠা, ডিমের পান্তুয়া, নকশি পিঠা, পুলি পিঠা, ধানের শীষ পিঠা সহ অসংখ্য পিঠার আয়োজন ছিল প্রতিটি স্টলে। জানা যায়, বিগত কয়েক বছর জুড়ে বারুইপাড়া গ্রামে সেচ প্রকল্পের খালপাড়ে এই পিঠা উৎসবের আয়োজন হয়ে থাকে। গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এই ব্যতিক্রমী আয়োজন বলে জানান স্থানীয়রা। সকাল থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে নারী, পুরুষ, শিশু ও তরুণদের ভিড় জমতে থাকে এই পিঠা উৎসব প্রাঙ্গণে। পড়ন্ত বিকালে হাজার হাজার মানুষের পদচারণায় মেলা প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। তবে অন্যান্য বছরের তুলনায় এসব উৎসবে জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভবিষ্যতে এই পিঠা উৎসব আরও বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। মেলায় আগত দর্শনার্থীরা জানান, এমন আয়োজন গ্রাম বাংলার সংস্কৃতি ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।